এই যে আমরা চলে আসছি বিল্ডিং এই বাসা, হ্যাঁ এই যে অ্যাপার্টমেন্ট। এখন মেইন সমস্যা হচ্ছে এখানে আমাদের ইন্টারনেট কাজ করছে না, দেখি কি হয়, কারণ ইন্টারনেট কাজ না করলে তো ইমেল চেক করতে পারছি না, যেখানে আমাদের বাসায় এন্ট্রির জন্য সবকিছু দেওয়া। দেখি কি করা যায়। চাবি নিয়ে নিলাম, ম্যানেজ করতে পারছি চাবি।
এখন আমরা
হ্যাঁ, তিনটার সময় বুকিং আমাদের, এখন বাজে দুইটা তিন, আরও এক ঘন্টা মোটামুটি। আমরা এখানে লাগেজ রুম আছে, এখানে আমরা লাগেজ রেখে যাব।
একটা মেসেজ আমরা কি চেক ইন করতে পারবো কিনা?
এভরিওয়ান, এই যে আমরা এখন Switzerland, right? Are you tired Ilia? আমরা একটু টায়ার্ড, সকাল থেকে জার্নি শুরু হয়েছে। হুম, এখানে কি লন্ড্রি? হ্যাঁ,
তুমি তোমার পয়সা দিয়ে দিও,
হুম,
পয়সা দিয়ে দিও। না,
এইখানে হচ্ছে ওয়াশিং এরিয়া,
আসো, দাঁড়াও, এটার উপরে তাসিন
ড্রিঙ্ক বাসা, পান করা পানি।
যা, সামনে যা। হ্যাঁ,
এই যে দুইটা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, এটা নাকি সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচা দুইটা বিল্ডিং, তাও আবার বাজেলে দুইটা। এই যে এই যে এইটা সাদাটা, আর এই যে এখানে যে অ্যাশ কালারটা।
কথা চলা বললো যে পরে জানাইতে।
আর এখানে হচ্ছে বাসার পাশেই বাচ্চাদের খেলাধুলার একটা পার্ক ছিল। সো আমরা এখানে ওদেরকে নিয়ে চলে এসেছি। দেখলাম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চলছে বাচ্চাদের জন্য। তো তাসিন ইলিয়াও খুব এনজয় করে নিচ্ছে এখানে। বিষয়টা আমার কাছেও ভালো লেগেছে যে রেল লাইন করে দিয়েছে, তার উপরে যে স্কুটি দিয়ে রেল লাইন উপরে দিয়ে চালিয়ে যাচ্ছে। তাসিন হচ্ছে ইলিয়াকে নিয়ে এখানে খেলা করছে। তো আরও অনেক অ্যাক্টিভিটিস ছিল, কিন্তু তাসিন ইলিয়া আসলে তেমন একটা মানে শাই ফিল করছিল, যার জন্য খুব একটা খেলাধুলা করেনি। তার মধ্যে আমাদের তিনটা বেজে গিয়েছে। আমরা এখানে চলে এসেছি আমাদের চেকিং করার জন্য। লাগেজ রুম তো আগেই দেখিয়েছি, সেখান থেকে আমরা লাগেজগুলো নিয়ে এসেছি। আর এই হচ্ছে পুরো বিল্ডিং। এখানে যতগুলা বিল্ডিং আমি আপনাদেরকে বাইরে দেখিয়েছিলাম সবগুলাই কিন্তু এই কোম্পানির আন্ডারে। আর এটা হচ্ছে হিট রেন্টাল, আপনারা যদি অনলাইনে সার্চ দেন হয়তোবা পেয়ে যাবেন। তো আমরা এখন লিফটে করে ওপরে চলে আসলাম। আর আমি এই ভিডিওতে অবশ্যই চেষ্টা করব পুরা রুম ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন।
এই যে, ও ওয়াও, নাইস তো।
সুন্দর জিনিস, একটা জিনিস অ্যাডাপ্টার দিছে, যদি তুমি মনে করো ইউকে থেকে আসো।
It's the same remote.
হুম,
হুম,
তো এই যে আমরা চলে আসলাম। শুরুতেই বাথরুম, কিচেন, সিটিং রুম, হুম, আর এই হচ্ছে চারজনের জন্য বেড।
পুরো নিউ। আর ইয়ে সোফাটাও বেড করা যায়, এটা পাঁচজনের অ্যাপার্টমেন্ট।
হুম,
Wow, so nice.
যত বড়
এটা স্টোর রুম, সবই আছে ব্যবস্থা।
প্রবলেম হচ্ছে মনে হয় পাতিল মাতিল নাই। দেখি, পট,
Hey, what is this?
এটা ফ্রিজ, এটা ফ্রিজার আছে।
ইয়েস, কমপ্লিমেন্টারি কফি আমাদের জন্য আছে, আমি যেটা খুঁজতেছিলাম আসলে।
ডিশওয়াশার,
এই যে একটা শ্রাঙ্ক আছে রাকিব এইখানে, কাপড় রাখার জন্য স্পেস, বারান্দা, আর একটা বেডরুম, একটা টয়লেট, একটা সিটিং, একটা কিচেন।
এই ছিল পুরো রুম ট্যুর। এখন আমি আপনাদেরকে দেখাবো খাবার যে নিয়ে এসেছিলাম তার কি অবস্থা, চলুন দেখি।
এটা পুরো ঠান্ডা,
এই যে আমরা থার্মো ব্যাগে করে যে খাবার নিয়ে এসেছিলাম, এখন আমরা দেখব। না, এখনো ফ্রোজেন আছে, মেল্ট হয়নি।
ফ্রোজেন। নিচেরটা তো কিচ্ছু হয় না, এই দেখো নিচেরটা যেভাবে ওইভাবেই।
হ্যাঁ, হুম, একটা গরুর মাংস আর একটা হচ্ছে মুরগি, দুইটা এনেছিলাম।
চিকেন, হ্যাঁ চিকেনটা দিয়ে
আর আমরা একটু হচ্ছে বাচ্চাদের জন্য পাস্তা সস নিয়ে আসছিলাম, আর একটু মশলা মিক্স করে আমি প্লাস্টিক ইয়েতে নিয়ে আসছি। একটু চাল পেঁয়াজ এখানে নিয়ে আসছি, কারণ আমি জানি না কোথায় কি পাবো, এসেই তো আমাদের খাওয়া দাওয়া করতে হবে। আচ্ছা, এটার এক জায়গায় একটা জিনিস ভালো যে ওরা ওদের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট দিছে, যে হেয়ার ড্রায়ার, দুইটা রোল টিস্যু।
দিস টয়লেট পেপার। শুধু একটা জিনিসের অভাব, কিচেন টিস্যু দেয় নাই। কিচেন টিস্যুটা আনতে হবে।
আচ্ছা, এই যে সাবান, হ্যান্ড সোপ, ওরা হিট রেন্টাল কোম্পানির body wash, shampoo, hair and body wash, এগুলা ওদের থেকে দেওয়া। একটা টাওয়াল, এটা ভালো জিনিস।
And where's actually the T V?
রুমেও ওইভাবেই টাওয়াল ছিল। ইলিয়া মাশাল্লাহ সবগুলা রেখেছে যে।
I'm going to turn down.
বারান্দাটা একটু ভয় লাগছে because খুবই উঁচু, আমরা পাঁচতলার উপরে, তো এটা আমরা ওইভাবে ইউজ করবো না যেহেতু সাথে বাচ্চারা আছে। হুম দিচ্ছি। ইলিয়া বেডরুম দেখাচ্ছে, এভাবে বুঝি ব্ল্যাঙ্কেট ডুবেটের ভিতরে ঢুকে শুয়ে পড়বে।
তো এর মধ্যে আমাদের খাবার দাবার গরম হয়ে গেছে। আমরা দুপুরেই হচ্ছে এইখানে এসে ভাত রান্না করেছিলাম আর তরকারি গরম দিয়ে খাওয়া দাওয়া করে এখন বাইরে চলে এসেছি। এখানে হচ্ছে বাজেল স্টেশন পর্যন্ত আমাদের টিকিট ছিল, বাট আমরা বাজেলে না নেমে বাজেল বাদ বানফে নেমেছিলাম, মানে বাজেল বাদ স্টেশনে। সো এখন এই সাইডে আমরা ঘুরতে আসলাম। আর দুই আগামী যে দুই দিনের ট্রাভেল, তার জন্য টিকিটের জন্য এখানে আমরা কথা বলতে আসছি টিকিট ইনফরমেশনে। তো বাজেল স্টেশনও অনেক বড়, অনেক বড় স্টেশন। তো এখানে টিকিট ইনফরমেশনে আমরা টোকন নিয়ে নিচ্ছি, নাম্বার নিয়ে নিচ্ছি। আর মানে এখান থেকে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে, আপনি কার সাথে কখন কথা বলবেন। তো এখানে আমরা ওয়েট করছি প্রায় চল্লিশ মিনিটের মতো। আমরা চলে আসছি আর ট্রামে বাসে করে একটু আমরা ঘুরছিলাম আর কি। এখানে বাজেল সিটিতে দেখা আসলে ওরকম তেমন কিছু নেই, কিছু পুরনো বিল্ডিং, আর শহরটা সুন্দর, অন্যতম সুন্দর একটা শহর সুইজারল্যান্ডের। তো আমরা শহরটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর প্রচুর ট্রাম, প্রচুর ট্রাম এখানে। আর বিভিন্ন কালারের দেখবেন ট্রাম, লাল, সবুজ, হলুদ, বিভিন্ন কালারের ট্রাম রাস্তায় চলে, দেখতে ভালোই লাগে। আর সাথে তো অবশ্যই বাসও রয়েছে, চাইলে আপনারা বাসও ট্রাভেল করতে পারেন। আর অবশ্যই আমি বলেছিলাম কিনা জানি না, আপনারা যেই সিটিতে থাকবেন সুইজারল্যান্ডের, হোটেল বুকিং দেন, অ্যাপার্টমেন্ট বুকিং দেন, বুকিং দেওয়ার সাথে সাথে আপনাকে একটা ইমেল দিবে।
স্টারবাকস
আপনি যাওয়ার পরে, মানে চেকিং করার পরে সেই ইমেলে উল্লেখ থাকবে যে আপনি বাস বা ট্রেন যেই সিটিতেই থাকেন না কেন সেখানে আপনার জন্য ফ্রি হয়ে যাবে এজ এ ট্যুরিস্ট। এটা সুইজারল্যান্ডের সরকার থেকেই ট্যুরিস্টের জন্য এটা আইন করা হয়েছে। সো এটা নিয়ে টেনশন নেই। মানে আপনি যদি বাজেল থাকেন, বাজেল শহরে সব ধরনের ট্রাম, বাস আপনার জন্য ফ্রি, শুধু ইমেলটা বা টিকিটটা সাথে রাখতে হবে।
লাল, হলুদ, সবুজ সব রঙের বাস, ট্রাম একসাথে, ভালোই লাগে।
তো এটা দিয়ে কিন্তু আবার অন্য শহরে যাওয়া যাবে না, যেখানে থাকবেন ওই শহরে এটা ভ্যালিড, অন্য শহরে এটার কিন্তু আর ভ্যালিড হবে না। অন্য শহরে গেলে আপনার অবশ্যই সেখানের লোকাল টিকিট নিয়ে নিতে হবে।
আর এই তো আমরা ঘোরাঘুরি করছি। তো বাজেল আমরা আজকের দিন খুব বেশি আজকে আর ব্লগটি লম্বা করছি না, আজকে এই পর্যন্তই।
ঘুরবো না। তো।
নেক্সট ভিডিওতে পরের দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।